হিঙ্গলগঞ্জের স্যান্ডেলার বিলে পথসভায় চারজন নির্দল প্রার্থী সহ হাজার থেকে দেড় হাজার কর্মী সমর্থক তৃণমূলে যোগদান করল। সমাগত লোকসভা নির্বাচনে এই লোকসভা নির্বাচনের আগেই প্রচণ্ড দাবদাহ গরমে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তারা তাদের মিটিং মিছিল প্রচার করে চলেছে। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট হিঙ্গলগঞ্জে স্যান্ডেলার বিলে তৃণমূলের পথসভা। গত দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে যে সমস্ত প্রার্থীরা টিকিট না পেয়ে নির্দল হয়ে দাঁড়িয়েছিলেন, তারা আজ তৃণমূলের পথসভায় ব্লক সভাপতি শাহিদুল্লাহ গাজীর হাত ধরে স্যান্ডেলার বিল গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিতোষ বিশ্বাসের পরিস্থিতিতেই তৃণমূলের পতাকা হাতে তুলে নিলেন। স্যান্ডেলার বিলে একশো তেরো, একশো চোদ্দ, একশো সতেরো, একশো বাইশ নম্বর বুথের জনপ্রতিনিধি মহসেন গাজী, গৌরী খাটুয়া, মেটা, হালিমা বিবি, শম্পা সর্দার ও তাদের কর্মী সমর্থক সহ হাজার থেকে দেড় হাজার জন। তারা জানিয়েছেন যে বর্তমানে রাজ্য সরকার তৃণমূল কংগ্রেসের সাতষট্টিটি প্রকল্পে সেই উন্নয়নের সৈনিক হতে পেরে খুব খুশি।
এই মোদি হটাও, সাম্প্রদায়িক দাঙ্গাকারী মোদি হটাও, এই মোদি হটাও, এই বিজেপি হটাও। ধন্যবাদ। আজকে আপনারা যারা এসেছেন, আমি বলবো প্রথমে আমাদের
উন্নয়ন করা যাবে না। তারা স্বইচ্ছায় নিজেদের উজ্জীবিত হয়ে তারা তৃণমূল কংগ্রেসের কাছে তারা দীর্ঘদিন ধরে তারা তাদের লিখিত অভিযোগ জানিয়েছে যে আমরা তৃণমূল কংগ্রেস করতে চাই। তাদেরকে দলের নির্দেশে আমরা আঞ্চলিক দল তৃণমূল কংগ্রেস, হিঙ্গল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তাদেরকে আজকে দলে যোগ করে নিয়েছে। আগামী দিনে সুষ্ঠুভাবে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে যে প্রার্থী হাজী নুরুল ইসলামের তারা আজকের থেকে মাঠে, আগামীকাল থেকে তারা মাঠে নামবে এবং আগামীকাল থেকে সান্ডিবিলির যে ঐতিহ্য, সে ঐতিহ্য তারা রক্ষা করবে। যে ভোটে আমরা গ্রাম পঞ্চায়েতের নির্বাচন আমরা জিতেছিলাম, তার চেয়ে বেশি ভোটে এবার সান্ডিবিল গ্রাম পঞ্চায়েত থেকে আমরা বেশি করে ভোটে জিতব। এই চারটে প্রার্থী থেকে প্রায় আপনার হিসেব করুন প্রায় তিন হাজারের বেশি লোক কিন্তু চারটে বুথ থেকে আমাদের এই দলে যোগ দিয়েছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত প্রকল্প তার উপরে।
আর হচ্ছে নির্দল থেকে দিদির দলে যোগ দিলাম। দিদিকে ভালোবাসি, দিদির উন্নয়ন উন্নয়নগুলো আমাদের ভালো লাগে, তাতে আমরা অনুপ্রাণিত। এরকমইভাবে যেন আমরা উন্নয়নটা পাই, তার জন্যই আমরা নির্দল থেকে দলে উঠে।
কত নম্বর বুথ?
একশো তেরো নম্বর বুথ, এটা সান্ডেলবিল, নবীনগঞ্জ, শম্পা সর্দার।
কোথায় এটা? কি নাম আপনার?
আওয়াজ হচ্ছে না মাইকে।
মমতা ব্যানার্জির যে উন্নয়ন।
তৃণমূলে জয়েন করেছি।
কতজন? কত
টোটাল হাজার সতেরো জন।
কোন কোন বুথ নিয়ে জয়েন করলেন? চারটে বুথ।
আমার একশো সতেরো, একশো তেরো নম্বর বুথ আছে, একশো চোদ্দো, একশো বাইশ।
এই উন্নয়ন কাজের জন্য কি আপনারা জয়েন করলেন?
হ্যাঁ,
কি কি উন্নয়ন আছে দিদি?
দিদির তো সাতষট্টিটা উন্নয়ন বলতে গেলে তো অনেক সময় লেগে যাবে। তার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, এই প্রকল্পগুলো সবগুলো সামনে রেখেই আমরা তৃণমূলে জয়েন করলাম।
কি নাম আপনার?
আমার নাম মহসিন গাজী, সদস্য সান্ডেলেরবিল গ্রাম পঞ্চায়েত।
মমতা ব্যানার্জি বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমরা ভালোবাসি বলে আমরা ভোট দিই, সবাইকে ভোট দেওয়ার জন্য আহ্বান করছি। বন্দ্যোপাধ্যায়কে জিন্দাবাদ।
দু হাজার তেইশ সালে কিসের লড়েছিলেন আপনি?
নির্দলে।
আপনি পাশ করেছিলেন?
হ্যাঁ।
কত নম্বর বুথ?
একশো চোদ্দো নম্বর বুথ।
কোথায় এটা?
চার নম্বর স্যান্ডেল।
কি নাম?
হালিমা বিবি।
যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে আপনি এলেন কেন?
মমতা ব্যানার্জিকে উন্নতি করার জন্য আহ্বান করেছি সবাই।
দলকে ভালোবাসি তার জন্য, আর দিদির অনুপ্রেরণায় আমি মানে নির্দল থেকে এই দলে যোগদান করেছি।
কি নাম আপনার?
গৌরী খাটুয়া মেটা।
কোন বুথ এটা?
একশো বাইশ নম্বর বুথ।
কোথায় এটা?
সানেল।
বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, সেনা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ,
মমতা ব্যানার্জি বন্দে মাতরম, বন্দে মাতরম।
বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তারপরে
হালিমা বিবি,
হালিমা হালিমা বিবি জিন্দাবাদ, সন্দুল গাজী জিন্দাবাদ। বন্দে মাতরম, মমতা।